যারা নতুন সৌদি আরবে আসবেন, তো একটা ছোট্ট একটা কাজ শিখে আসেন, ছোট্ট একটা কাজ। সে কাজটা হলো কি, আপনারা ইলেকট্রিক্যালের কাজ শিখে আসেন, ছোট্ট একটা ইলেকট্রিক্যালের কাজ শিখে আসেন। ইলেকট্রিক্যালের খুঁটিনাটি যে কাজগুলো আছে আপনি দেশ থেকে এই কাজটা শিখে আসেন। আপনি আসার পরে কিছুটা শিখে আসেন, কিছুটা শিখে আসলে আপনি সৌদি আরবে যদি আপনি ফ্রি ভিসা আসেন বা যে বিষয় যে কাজে আসেন, যে এতে আসেন, তো আপনি এখানে আসার পরে বসে থাকা লাগবে না, আপনি কাজ পাইবেন। কারণ ইলেকট্রিক্যালের কাজে সৌদি আরবে ভালো দাম। মানে সৌদি আরবে যদি আপনি একটু ইলেকট্রিক্যালের কাজ জানেন, তাহলে আপনি যে কোনো জায়গায় ডিমান্ড পাইবেন, যে কোনো জায়গায় আপনার দাম থাকবে, আর আপনি খুব সহজেই কাজ খুঁজে নিতে পারবেন। কারণ বর্তমানে সৌদি আরবে ইলেকট্রিক্যালের কাজের খুবই দাম, কিন্তু আপনার ন্যূনতম কাজ জানতে হবে। আপনি যদি একদমই কাজ না জানেন, তাহলে আপনি সৌদি আরবে কোনো কাজ করতে পারবেন না, ঠিক আছে? আপনার হেল্পার হিসাবে কাজ করতে হবে। আর যদি আপনি যে কোনো একটা ভালো কাজ শিখে আসেন, তাহলে আপনার জন্য বেটার। আর আপনি যদি একটু লেখাপড়া জানেন বা একটু শিক্ষিত হন, যদি একটু ভালো ভালোভাবে থাকতে চান, তাহলে আমি মনে করি যে আপনি আপনার স্থানীয় যেসব জায়গা আছে বা যেসব জায়গায় ইন্টারভিউ চলে বাংলাদেশে বা যেখানে কাজ শেখানো হয়, এইসব জায়গা থেকে আপনারা ইলেকট্রিক্যালের কাজ শিখেন। ইলেকট্রিক্যালের কাজটা কিন্তু এখানে এতটা ক্রিটিক্যাল না, কারণ আমি এখানে কাজ করি, তো কাজের পাশাপাশি আমি কাজ দেখি, ঠিক আছে? এই কাজটা এতটা ক্রিটিক্যাল না। আর আপনি আসলেই যে ইলেকট্রিক্যালের কাজে আসছেন, আসার পরেই যে আপনি যে বড় একটা দায়িত্ব দিয়ে দিয়েছে, না, এরকম কোনো দায়িত্ব দেবে না, ঠিক আছে? আপনি আসবেন ইলেকট্রিক্যালের কাজে, পরবর্তীতে আপনার সাথে মনে করেন যে আরও দুই থেকে তিনজন লোক দেবে, ঠিক আছে? তারা রানিং অবস্থায় কাজ করতেছে, ঠিক এরকম লোক দেবে। তো তাদের সাথে আপনি ইলেকট্রিক্যালের কাজ হিসাবে যে ইলেকট্রিক্যালের যে কাজগুলো আছে, এই কাজগুলো ওদের সাথে আপনি করবেন, ঠিক আছে? তো ওরা আপনার বুঝাই দেবে যে কাজটা কিভাবে করতে হবে, কিভাবে করলে ভালো হবে, ওরাই বুঝাই দেবে, আপনার কিচ্ছু করা লাগবে না, ঠিক আছে? কিন্তু আপনার কাজটা জানতে হবে, কিছুটা বুঝতে হবে। আপনি যদি একদমই না বুঝেন তাহলে আপনার সমস্যা, ঠিক আছে? আপনি একটু শিখে আসলে পরে বাংলাদেশ থেকে ইলেকট্রিক্যালের কাজ আপনার জন্য খুবই সুবিধা হবে। কারণ বর্তমানে সৌদি আরবে ইলেকট্রিক্যালের কাজে খুবই খুবই দাম। আপনি বিল্ডিং কন, প্রজেক্ট কন, আর যে কোনো জায়গায় কন, এ কোনো এইসব জায়গায় আপনি কনস্ট্রাকশন সাইট কন, এইসব জায়গায় প্রচুর ইলেকট্রিক্যালের কাজ হয়, ঠিক আছে? তো আপনি যদি একটু ইলেকট্রিক্যালের কাজ জানে আসেন তাহলে আপনার জন্য সবচেয়ে সুবিধা। আবার যারা শহরে থাকবেন, শহরে মনে করেন যে বাসা বাড়িতে অনেক জায়গায় ইলেকট্রিক্যালের কাজ হয়, ঠিক আছে? এগুলো কাজ জানলে আপনি কাজের কোনো সমস্যাই হবে না, আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। তো আপনার অবশ্যই মনে রাখতে হবে যে যে কোনো একটা ভালো হাতের কাজ শিখে আসতে হবে।